আসসালামু আলাইকুম। Calculus one integration part chapter দশ থেকে চব্বিশ পর্যন্ত যদিও আছে, কিন্তু তোমাদের পরীক্ষায় দশ, এগারো, বারো, তেরো এই অধ্যায়গুলো থেকে আসে না বললেই চলে। এগুলো হচ্ছে বেসিক আলোচনা। আসে যে অধ্যায়গুলো থেকে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, এগুলো হচ্ছে তুমি একটু ভালো করে পড়বা। মানে যদি কোনো নাও পড়ো তারপরে এই চ্যাপ্টারগুলো থেকে একটু ভালো করে পড়তে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চ্যাপ্টার উনিশ, কয়েকটা ম্যাথ আছে তো এগুলো করবা শুধু। আর বাকি একুশ বাইশ বিশ না পড়লে হয়, একুশ বাইশ একটু পড়তে হবে। আমি আমি বলি এই চ্যাপ্টারগুলো মিস দেওয়া যাবে না, এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়তে হবে। তারপরে যদি তোমাদের হাতে সময় থাকে আমি বলবো যে এগুলো পড়ে ফেলবা, বেশি কঠিনও না, ঠিক আছে? তো এই চ্যাপ্টারগুলো থেকেই তোমরা পরীক্ষায় আসবে। আর এখন যতগুলো ম্যাথ আছে সবগুলো করবা। পরীক্ষার আগে যেগুলো আগের গত যে বোর্ডে পরীক্ষা আসছে সেগুলো করবা পরীক্ষার আগের রাতে। আর এখন তোমরা যা আছে সব করতে থাকবা, সময় আছে। তো দেখো আজকের আলোচ্য বিষয় হচ্ছে তোমার চ্যাপ্টার চোদ্দো, অংশক্রমে ইন্টিগ্রেশনের সূত্র। তো এটা আমি আলোচনা করার আগে চ্যাপ্টার দশের কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম, ঠিক আছে? ওইটা একটু দেখো যদি না পারো কিছু। তো এখন চ্যাপ্টার দশে কিছু সূত্র আছে, এই সূত্রগুলো একটু লাগবে। এই অধ্যায়গুলো, এই অধ্যায়টা করতে গেলে সূত্রগুলো লাগবে। এই যে এখানে সতেরো থেকে পঁচিশ পর্যন্ত সূত্র আছে, বইটা দেখো চারশো বিরানব্বই পৃষ্ঠা, যত যার যত পৃষ্ঠা খুললে দেখো একটু। সতেরো থেকে পঁচিশ পর্যন্ত যে সূত্রগুলো আছে এটা একটু মনে রাখতে হবে যেভাবে কষ্ট করে। সতেরো, এই যে সতেরো এটা একটা আলাদা করে মনে রাখবা, সতেরোটা আর কোনটা, এই যে সতেরোটা আর বাইশটা একটু আলাদা করে মনে রেখো। এখানে আঠারো উনিশ আলাদা করে মনে রাখবা, বিশ একুশ আলাদা করে মনে রাখবা, ঠিক আছে? তারপরে তেইশ চব্বিশ পঁচিশ একসাথে মনে রাখবা, ঠিক আছে? তেইশ চব্বিশ পঁচিশ একসাথে মনে রাখবা। আর এই যে আজকে যে চ্যাপ্টারটা আছে চোদ্দো, ছাব্বিশ সাতাশ সাতাইশ উনত্রিশ, এই চারটা সূত্র হচ্ছে চ্যাপ্টার চোদ্দোর আলোচ্য বিষয়, ঠিক আছে? এই সূত্রগুলো কিন্তু কাজে লাগবে, এই যে এই সূত্রগুলো কিন্তু কাজে লাগবে, এই সূত্রগুলো আর আজীবন কাজে লাগবে। তো এগুলো কিন্তু না শিখা তুমি মনে করো যে শিখবা না, ঠিক আছে, শিখো না, তুমি একটু এটা খুলে রাখবা, একটা খাতার মধ্যে একটা লিস্ট করে রাখবা। যখন ম্যাথ করবা কখন মনে করতেছো এই সূত্রটা লাগবে, সূত্রটা মনে নাই, তুমি লিস্টটা দেখে সূত্রটা বসাই দিবা। এভাবে যখন বারবার করতে থাকবা এমনি সূত্র মুখস্থ হয়ে যাবে। সূত্র কি মুখস্থ করে নাকি গরু ছাগলের মতো। তো দেখো আজকে চ্যাপ্টার চোদ্দোটা যেভাবে আলোচনা করবো সেটা হচ্ছে অংশক্রম ইন্টিগ্রেশনের সূত্র। এক নম্বর সূত্রটা, বাকি যে এখানে আরও কয়েকটা সূত্র আছে, যে চারটা সূত্র আছে না, তো আজকে আমি এক নম্বর সূত্রটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইন্টিগ্রেশন অফ ইউভি ডিএক্স। তো এই সূত্রটা কি? এটা হচ্ছে তোমার একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি, দুইটা ফাংশন যখন গুণ আকারে থাকবে, দুইটা কি আকারে থাকে? গুণ আকারে থাকবে। গুণ আকারে থাকলে গুণ আকারে থাকলে প্রথমটাকে তুমি প্রথমটাকে যে সূত্রটা কি হবে, প্রথমটাকে ফিক্সড রেখে দ্বিতীয়টা মানে ভি ইউকে ফিক্সড রেখে ভি কে ইন্টিগ্রেশন করব, মাইনাস দিব, ইউকে অন্তরীকরণ করে ভি কে আবার ইন্টিগ্রেশন করব, এই পুরাটাকে আবার ইন্টিগ্রেশন করব। দেখছো পুরাটাকে আবার ইন্টিগ্রেশন করছে, ব্র্যাকেট দিয়ে কিন্তু ক্লোজ করছে, তারপরে ইন্টিগ্রেশন করছে। তো এই সূত্রটা একটু ভালো করে বোঝার জন্য একটা একটা উদাহরণ আমরা দেখি। তো ইন্টিগ্রেশন অফ মনে করো যে এক্স কজ এক্স, এই যে একটা সূত্র, এইটা একটা লিখলাম, মনে করো এক্স, এটা হচ্ছে কজ এক্স। তো এইখানে তুমি এক্সকে ইউ ধরবা নাকি কজ এক্সকে ইউ ধরবা? তো ইউভি তো আমরা বলছি তাই না? তো যাকে ইউ ধরবো তাকে ফিক্সড রাখবো, যাকে ভি ধরবো তাকে বারবার অন্তরীকরণ করব। দেখো ভি কে কিন্তু বারবার অন্তরীকরণ করা করা হচ্ছে। তো এখানে এক্সকে ইউ ধরবো নাকি কজ এক্সকে ইউ ধরবো নাকি দুই কোনটাকে ইউভি ধরবো? তো এটা একটু মনে রাখার একটা টেকনিক হচ্ছে, বইয়ের ভাষায় এটা আছে, এটা হচ্ছে লিয়েট। এটা কি মনে রাখবা? লিয়েট, এটা দিয়ে মনে রাখতে হবে লিয়েট। তো লিয়েটের এল মানে যেটা আগে থাকবে, মানে এখানের যেটা আগে থাকবে সেটাকে ইউ ধরবো, যেটা আগে থাকবে সেটাকে ইউ ধরবো, এটা একটু মনে রাখো, খাতায় লিখে রাখবা আমার কথাগুলো। তো এল মানে হচ্ছে, এল মানে হচ্ছে লগারিদম, এল মানে কি লগারিদম, I দিয়ে হচ্ছে তার মানে লগারিদমের যে ফাংশনগুলো আছে এগুলো থাকলে এগুলোর আগে ইউ ধরতে হবে। আই মানে হচ্ছে তোমার ইনভার্স, I মানে কি ইনভার্স, ইনভার্স। এ মানে হচ্ছে তোমার অ্যালগোরিদম, এল অ্যালজেব্রা বা অ্যালজেব্রা আমি বলি, অ্যালজেব্রা বা বীজগণিত, আমি তোমাদের অ্যালজেব্রা, ঠিক আছে, অ্যালজেব্রা ইংলিশ তো বুঝবাই, অ্যালজেব্রা। আর টি মানে হচ্ছে তোমার ট্রিগোনোমেট্রি, ট্রিগোনোমেট্রি। আর ই মানে হচ্ছে তোমার এক্সপোনেনশিয়াল, ওই যে ই ফাংশনটা থাকে না, ই ফাংশনটা e to the power x, e to the power x যে ফাংশনটা থাকে না এক্সপোনেনশিয়াল এটা, ঠিক আছে। তো এটা একটু মনে রাখবা, এল মানে হচ্ছে লগারিদমের, আই মানে হচ্ছে ইনভার্স, এ দিয়ে হচ্ছে অ্যালজেব্রা মানে বীজগণিতের যে ফাংশনগুলো থাকবে, টি মানে হচ্ছে ট্রিগোনোমেট্রি, ই মানে হচ্ছে এক্সপোনেনশিয়াল মানে ই এর যে ফাংশনটা আছে এটা। তো এখন দেখো, এখানে দেখো খেয়াল করো এইটাতে এক্স কজ এক্স, তো এক্স হচ্ছে তোমার অ্যালজেব্রা, অ্যালজেব্রা না বীজগণিত, কজ এক্স হচ্ছে ট্রিগোনোমেট্রি। তো কোনটা আগে আছে? এই যে দেখো তো এ টি, এ কিন্তু আগে আছে, তার মানে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, শেষ, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। এখন আমাদের এই সূত্রটা, তুমি এই সূত্র অনুযায়ী এখন এই ম্যাথটা করে ফেলবা, ঠিক আছে। তো দেখো সূত্র ফেলাও। তো প্রথমে কি করতে হবে, ইউকে, যে ইউকে কি করতে হয়, ফিক্সড রাখতে হয়, মানে এক্সকে আমি ফিক্সড রাখবো। তারপরে কজ এক্সকে ইন্টিগ্রেশন করব, এই যে কজ এক্স কোনটা, ভি না, ভিকে, ভিকে ইন্টিগ্রেশন করব। তো কজ এক্স হচ্ছে ভি, তো এটাকে ইন্টিগ্রেশন করবা কজ এক্স ডিএক্স, তারপরে মাইনাস দিবা, কি দিবা, মাইনাস দিবা, মাইনাস দিলাম। তারপরে দেখো ইন্টিগ্রেশন সাইনটা দিলাম। এখন ভিতরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি ইউকে, যে ইউকে কি করতে হবে, দেখছো এখানে অন্তরীকরণ করছে, তো ইউকে অন্তরীকরণ, ইউ মানে কি এক্সকে, তো d d x of x integration of cos এক্সকে আবার কি করবা, কজ এক্সকে, যে কজ এক্স কই V K, V K, V K কি করছে, এক্স ইন্টিগ্রেশন করছে, মানে ভি কে বারবার ইন্টিগ্রেশন, তো কজ এক্সকে আবার ইন্টিগ্রেশন করবা, কজ এক্স ডিএক্স পুরোটাকে আবার ইন্টিগ্রেশন, ঠিক আছে? এটাই তো আমাদের সূত্র, তাই না? তো এখন তুমি সূত্র অনুযায়ী করতে থাকো। তো প্রথমে এক্স এক্স যেভাবে আছে সেভাবেই, কজ এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়? সাইন এক্স হয়। এগুলো সূত্রগুলো কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে? চ্যাপ্টার টেনে সূত্রগুলো একটু মনে রাখতে হবে। মাইনাস, তারপরে দেখো এই যে ইন্টিগ্রেশন সাইনটা আমি দিয়ে দিই, ভিতরে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট ভিতরে কাজ করবে এখন, তাই না? তো এখন দেখো ডিডি এক্স অফ এক্স, এক্সকে এক্সের সাপেক্ষে যখন অন্তরীকরণ করা হয় তখন ওয়ান হয়, জানো তো এটা ওয়ান হয়, তো ওয়ান লিখলাম। তারপরে দেখো কজ এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়? ইন্টিগ্রেশন না, কজ এক্সকে ইন্টিগ্রেশন করলে সাইন এক্স হয়, শেষ সাইন এক্স দিলাম। আর এই যে এখানে ডিএক্স আছে, শেষ। কিন্তু এখন কিন্তু কাজ শেষ, এটা তো যেভাবে আছে সেভাবেই থাকবে, এখানে তো আমাদের কোনো কাজ নাই, মাইনাস দিবা। তো এখন এখানে তুমি ইন্টিগ্রেশন করবা, তো ওয়ান গুণ করলে সাইন এক্সই থাকে, ওয়ান দেওয়া যে কথা না দেওয়ার কথাই। এখন সাইন এক্সের ইন্টিগ্রেশন কি হবে? মাইনাস কজ এক্স না, মাইনাস কজ এক্স না, মাইনাস কজ এক্স কিন্তু, আর প্লাস সি দিবা। শেষে কিন্তু এই যে ধ্রুবকটা দিতে হয়। চ্যাপ্টার টেন আমি আলোচনা করছি, চ্যাপ্টার টেন যদি ইন্টিগ্রেশন কিছু না পারো চ্যাপ্টার টেনটা একটু করতে হবে, আমি এই জন্য চ্যাপ্টার টেনটা আগে করছি, অন্যান্য চ্যাপ্টার করি না করি চ্যাপ্টার টেনটা করতে হবে। তো এখন দেখো তোমার অঙ্ক কিন্তু হয়ে গেছে এক্স সাইন এক্স মাইনাসে মাইনাসে plus cos x plus c. তো এটা হচ্ছে তোমার এই সূত্রের প্রয়োগটা দেখলাম। তা আর এরপরে দেখো ইন্টিগ্রেশন অফ লন এক্সের লন এক্স ডিএক্স এর কোনো সূত্র হয় না, integration of ln x dx এর কোনো সূত্র হয় না, আমি এখানে ক্রস দিছি, ঠিক আছে? Integration of ln x cos x এর কোনো সূত্র হয় না, integration of minus sine inverse x এর কোনো সূত্র হয় না, integration of minus cos inverse x এর কোনো সূত্র হয় না, তুমি ডিরেক্টলি কোনো সূত্র পাবা না। তো এই ধরনের তোমাকে এখন দেওয়ার, এখন তোমাকে দিয়ে দিল যে ইন্টিগ্রেশন অফ লন এক্স এটা করে দেখাও। তো এটা যদি করে দেখায়, তো এটা করে দেখাইতে হলে এটা কিভাবে করবা? তো মনে করো যে ইন্টিগ্রেশন অফ লন এক্স এটা দেয়া আছে, তোমাকে এটা করে দেখাইতে হবে, তো এটা কিভাবে করবা? তো এটা করার জন্য এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ln x sine inverse x cos inverse x tan inverse x sec inverse x cosec inverse x ইত্যাদি রাশিসমূহের সহিত দ্বিতীয় কোনো রাশি না থাকলে, মানে শুধু এই যে দ্বিতীয় কোনো রাশি আছে লন এক্সের সাথে কোনো দ্বিতীয় রাশি নাই, তো দ্বিতীয় যদি কোনো রাশি না থাকে, দ্বিতীয় কোনো রাশি না থাকলে ভি সমান ওয়ান ধরা হয়। ভি সমান কি ধরা হয়? ওয়ান ধরা হয়। তার মানে এই লন এক্স, এই যে ln x sine inverse x যখন আলাদা একা একা থাকবে তখন এই লন এক্সটাকে you ধরবা, আর সাথে আমি আরেকটু সুন্দর করে ক্লিয়ার করে বুঝাই, যদি লন এক্স থাকে, যদি লন এক্স থাকে তাহলে লন এক্সটা হচ্ছে তোমার you, R loan extra হচ্ছে U, R V কোনটা? তো এটাকে তুমি একটু গুণাকারে লেখো না, এটাকে গুণাকারে লেখো ln x into one into dx. তো লন এক্সটা হচ্ছে তোমার ইউ, এই ওয়ানটা হচ্ছে তোমার ভি, এই যে ভি সমান ওয়ান ধরা হয়, ঠিক আছে। আর যদি মনে করো যে integration of sine inverse x আছে, সাইন ইনভার্স এক্স ডিএক্স আছে, তাহলে তুমি কি ধরবা, ধরবা হচ্ছে ইন্টিগ্রেশন অফ, এটা আমি ভেঙে লিখতেছি, ভেঙে লিখতে হবে না, তোমরা নিজেরাই পারবা। Sine inverse x into one, এই যে ডিএক্স দিলাম, তো এই যে সাইন ইনভার্স এক্সকে আমি ইউ ধরবো, ওয়ান হচ্ছে ভি ধরবো। যদি ln x, sine inverse x, cos inverse x, tan inverse x, sec inverse x, cosec inverse x ইত্যাদি রাশিসমূহের সহিত দ্বিতীয় কোনো রাশি না থাকলে ভি সমান ওয়ান ধরা হয়, ঠিক আছে। তো এভাবেই আমাদের করতে হবে, যেটা সরাসরি ইন্টিগ্রেশনের সূত্র পড়বে না, তাহলে আমি ইউ ভিটাকে কি ধরবো, ওয়ান ধরে নিব। তো এখন তুমি এটাকে করো, এখন মনে করো যে আমি এটাকে করতেছি, ঠিক আছে। তো এটাকে কিভাবে করবা, তো ইউ যে সূত্র ফালাইবা, তো প্রথমে কি ইউটা ফিক্সড থাকে না, ইউটা কিন্তু ফিক্সড থাকে। ওই যে আমি সূত্রটা একটু দেখাই, সূত্রটা একটু দেখাই, সূত্রটা দেখবা আর করবা, মুখস্থ করতে হবে না, করবা আর দেখবা, সরি দেখবা, ঠিক আছে, দেখবা করবা যেমনি হোক করতে থাকবা, শুধু করলেই দেখবা যে মুখস্থ হয়ে গেছে। এগুলো একেবারে গরু ছাগলের মতো মুখস্থ করবে না। Integration of U V dx, integration of U dx, U integration of V dx minus U integration of V, এভাবে মুখস্থ করার কোনো দরকার নাই, তুমি করতে থাকবা, দেখবা যে এমনি মুখস্থ হয়ে গেছে। তো এখন দেখো, তো এটা করতে গেলে প্রথমে ইউকে কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, তাই না? সরি, ইউকে ফিক্সড রাখবো, এই যে প্রথমে ইউ হচ্ছে ফিক্সড থাকবে, ইউটা ফিক্সড মানে ln x fixed, ln x fixed. তারপরে ইন্টিগ্রেশন ভি, ভি কোনটা, ভি হচ্ছে ওয়ান, ওয়ান ডিএক্স মানে এই যে পুরাটা, শুধু ডিএক্স লিখতে পারি না, ওয়ান ডিএক্স মানে কি ডিএক্স, মাইনাস দিব, তারপরে integration of ddx of u, ddx of u, ddx তো ইন্টিগ্রেশন দিলাম, তারপরে dd x of u, u মানে কেটা, ইউ মানে এখানে লন এক্স, যে লন এক্স দাও, লন এক্স দিলাম। তারপরে আবার কি, এই যে integration of v, integration of v, v কেটা, ভি হচ্ছে তোমার যে ওয়ান ডিএক্স, ওয়ান ডিএক্স যে কথা ডিএক্স এক কথায়, তারপরে এটা ব্র্যাকেট দিলাম, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, ঠিক আছে, আর এখানে ডিএক্স মানে পুরাটাকে আবার ইন্টিগ্রেশন। তো এখন দেখো লন এক্স আছে, লন এক্স দিলাম, এই যে লন এক্স যেভাবে আছে সেভাবেই, আর এখানে ডিএক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে তোমার এক্স, ডিএক্সকে ইন্টিগ্রেশন করলে এক্সই হয়, সূত্র তো অবশ্যই মনে আছে, না পারলে তুমি বইটা খুলবা, চ্যাপ্টার টেনের প্রথমে সূত্রগুলো আছে, দেখে দেখে লিখে ফেলবা, করতে থাকবা, দেখবা যে এমনি মুখস্থ হয়ে গেছে। ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন সাইনটা দিলাম, ঠিক আছে, ইন্টিগ্রেশন সাইনটা দিলাম, এই যে ভিতরের যে যে করা, ভিতরের যে জায়গা আছে এটা এখন করব। তো প্রথমে কি আছে ddx of ln x, তো ডিডিএক্স অফ লন এক্সকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে ওয়ান বাই এক্স হবে। ডিডিএক্স অফ লন এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স। সূত্রগুলা দেখবা, সূত্র আমি পড়াইছি, সূত্রগুলা দেখবা, আমি চ্যাপ্টার টেনের যে ইয়ে আছে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে, যাই হোক লিঙ্ক দিয়ে দিব। Ddx of ln x one by x. তারপরে হচ্ছে তোমার এই যে এটা ডিএক্স এর ডিএক্সকে তুমি অন্তরীকরণ করলে কি ইন্টিগ্রেশন করলে কি হবে, এক্স হবে, তাই না? এই যে এখন এক্স করলাম, তারপরে ডিএক্স, এই যে ডিএক্স দেখো এক্স এক্স কাটা, শুধু ওয়ান থাকে, তাহলে এখানে এক্সটা আমি আগে নিয়ে আসি, এক্স লন এক্স মাইনাস, তো এখন কি থাকে এখানে ইন্টিগ্রেশন অফ ডিএক্স থাকে না, ইন্টিগ্রেশন অফ ডিএক্স থাকে, তো এটা কি থাকে এখন দেখো এক্স লন এক্স Minus x. তো এখন এক্স কমন আনতে পারো, প্লাস সি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে তোমার আনসার। তো এভাবে তুমি যে বাকি যেগুলো আছে, বাকি কোনগুলো, এই যে এটা, এই যে বাকি sine inverse x, cos inverse x, tan inverse, sec inverse, এগুলো তুমি করতে পারবা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের বেসিক আলোচনা। তো আগামীকাল এই অধ্যায় থেকে ইউভি ডিএক্স এর যে সূত্র আছে, integration of integration of U V dx এর যে এই সূত্রের যেগুলো ম্যাথ আছে এগুলো আস্তে আস্তে করতে থাকবে এবং প্রত্যেকটা ম্যাথ আমি ধরে ধরে করাবো। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।